আর তোমাক বাপ রে।
পাবনায় পূর্ব বিরোধের জেরে ছুরিকাঘাতে যুবক খুন। পাবনা সদর উপজেলার রাজাপুরে পূর্ব বিরোধের জেরে ছুরিকাঘাতে জীবন নামে এক যুবক নিহত হয়েছে। শুক্রবার রাত 10:30টার দিকে মধ্য কেলোকো মিল কটন মিলের পাশে এ হত্যাকাণ্ড ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, নিহত জীবন পাবনা সদর উপজেলার দোগাছি ইউনিয়নের রাজাপুর গ্রামে সুজনের ছেলে। পুলিশ জানায়, দীর্ঘদিনের পূর্ব বিরোধের জেরে শুক্রবার রাতে জীবনের উপর অতর্কিত হামলা চালায় প্রতিপক্ষের লোকজন। হামলাকারীরা তাকে ছুরিকাঘাত করে গুরুতর জখম করে পালিয়ে যায়। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার চেষ্টা করলে পথেই তার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাবনা জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছেন পুলিশ। পাবনা সংবাদ 24 ডেস্ক নিউজ।
ওরে মালিক হইতে রে রে জীবন আর তোমাক বাপ রে, আমি অনেক টেয়া দিছি রে।
ওই বকো তুললে।